ভোটার তালিকায় নাম তুলতে গিয়ে অনেকেই বলেছেন, আমার আধার কার্ড আছে, ভোটার আইডি কার্ড আছে, তবুও আবেদন বাতিল হলো কেন? সত্যিটা হচ্ছে, এই দুই কার্ড সবসময় যথেষ্ট হয় না। Election Commission of India, that is E C I, বিহারের জন্য যে চব্বিশ জুন দুই হাজার পঁচিশের নির্দেশিকা জারি করেছে, তা আসাম সহ গোটা দেশেই একটি উদাহরণ হয়ে উঠেছে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব কেন আধার কার্ড বা ভোটার আইডি যথেষ্ট নয়, জন্মসনদ বা Birth Certificate ও দুই হাজার তিন সালের ভোটার লিস্ট কতটা গুরুত্বপূর্ণ, আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে এগারোটি ডকুমেন্ট গ্রহণ করে তার প্রতিটির বিস্তারিত বিশ্লেষণ। আরও থাকছে সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ মতামত। তো বিহারের নির্দেশনা কী ছিল, আসামের জন্য কী শেখা যায়? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চব্বিশে জুন দুই হাজার পঁচিশে বিহার একটি স্পষ্ট নির্দেশনা দেয় যে যদি কারো নাম দুই হাজার তিন সালের ভোটার তালিকায়, that is qualifying date এক এক দুই হাজার তিন সালে থেকে থাকে, তাহলে সেটি যথেষ্ট প্রমাণ। সেটি ছিল বিহারের ক্ষেত্রে নির্দেশনা। আসামের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসে নাই। ধরে নেওয়া যেতে পারে লাস্ট এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনী যেটি হয়েছিল আসামে, সেটা হয়েছিল দুই হাজার পাঁচ সালে। তো এবার সকলেই বিশিষ্ট মহলে অনুমান করছেন যে আসামের ক্ষেত্রে সেই কোয়ালিফাইং ডেট হবে এক এক দুই হাজার পাঁচ। কেন দুই হাজার পাঁচ হবে? কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার ওয়েবসাইটে অলরেডি দুই হাজার পাঁচের ভোটার লিস্ট আপলোড করে দিয়েছে। যদি কোনো ব্যক্তির কাছে দুই হাজার পাঁচ সালের voter I D, sorry, voter list না থাকে, তাহলে আপনারা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দুই হাজার পাঁচ সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন, বা আমার ভিডিও লিঙ্কের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডাইরেক্টলি আমার ভিডিও লিঙ্ক থেকেও আপনারা দুই হাজার পাঁচ সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে দুই হাজার পাঁচ সালে আপনাদের নাম ভোটার লিস্টে দেওয়া আছে কি না। যদি থাকে বা না থাকে কী করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বিহার রাজ্যের বেলায় ইলেকশন কমিশন কি বলেছে? যদি কোনো ব্যক্তির নাম দুই হাজার তিন সালের ভোটার তালিকায় এক এক দুই হাজার তিনে থাকে, তাহলে সেটি যথেষ্ট প্রমাণ হবে। আসামের ক্ষেত্রে সেটি দুই হাজার পাঁচ হতে পারে। দুই হাজার তিন সালের ভোটার লিস্টে যে ব্যক্তির নাম বিহারে থাকবে, সেই ব্যক্তি certified copy of electoral roll দিলে তার আর কোনো ডকুমেন্ট লাগবে না। যদি না থাকে, তাহলে আবেদনকারীর নিজস্ব পিতামাতার জন্য সেলফ অ্যাটেস্টেড সরকারি ডকুমেন্ট জমা দিতে হবে। তো কী বললাম? যদি কোনো ব্যক্তির নাম দুই হাজার তিন সালে বিহারের বেলায় এবং আসামের ক্ষেত্রে আমাদের দুই হাজার পাঁচ সালে যদি কোনো ব্যক্তির নাম ভোটার লিস্টে না থাকে, তাহলে আবেদনকারীর নিজস্ব পিতা ও মাতার জন্য সেলফ অ্যাটেস্টেড সরকারি ডকুমেন্ট জমা দিতে হবে। বিহারের বেলায় দুই হাজার তিন সালের ভোটার লিস্ট কেন এত গুরুত্বপূর্ণ? কারণ দুই হাজার তিন সালের ভোটার তালিকা ইসিআই এর কাছে একটি লিগেসি ডকুমেন্ট হিসাবে গণ্য হয়। কারণ দুই হাজার তিন সালে লাস্ট বিশেষ সংশোধনী নিবিড় হয়েছিল, বিশেষ নিবিড় সংশোধনী যাকে বলা হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর।
এই তালিকাটি নাগরিকত্ব ও দীর্ঘস্থায়ী বসবাসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রমাণ, বিশেষ করে যারা যারা পিতা বা মাতার নামের ভিত্তিতে নাগরিকত্ব দাবি করছেন, যেমন আসামে দেখা যায় এটি, তাদের জন্য দুই হাজার তিন সালের তালিকা সঙ্গে পরিবার সম্পর্কিত ডকুমেন্ট থাকলেই বড় সমস্যার সমাধান হয়ে যাবে। জন্ম সনদ বা Birth Certificate নাগরিকত্ব ও পরিবারের সম্পর্কের মূল ভিত্তি। জন্ম সনদ বা Birth Certificate হচ্ছে এমন একটি ডকুমেন্ট যা আপনার জন্মের স্থান, জন্মের তারিখ, পিতামাতার নাম, রেজিস্ট্রার অফিসের সিল সব কিছু একসাথে প্রমাণ করে। Birth certificate Election Commission of India এর সর্বোচ্চ বিশ্বাসযোগ্যতার ডকুমেন্টগুলির মধ্যে একটি, তবে তা হতে হবে সরকার কর্তৃক রেজিস্টার্ড ও স্বাক্ষরিত, জেনুইন হতে হবে। আজকাল সর্বত্রই শোনা যাচ্ছে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এগারোটি ডকুমেন্টকে স্বীকৃতি দিয়েছে। আমরা সকলেই জানি যে বিহারের বেলায় এগারোটি ডকুমেন্টকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া স্বীকৃতি দিয়েছে এবং তা সমগ্র ভারতবর্ষে ভারত সমগ্র ভারতবর্ষের মধ্যে প্রয়োগ হতে চলেছে। তো আমরা জানি এগারোটি ডকুমেন্ট, কিন্তু কোন সেই এগারোটি ডকুমেন্ট এবং আমাদের কাছে এই এগারোটি ডকুমেন্টের মধ্যে কোনো ডকুমেন্ট কি আছে বা নেই তা বিস্তারিতভাবে আলোচনা করব। যদি থাকে কি করতে হবে এবং যদি না থাকে কি করতে হবে, এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আমি বলে দেওয়ার চেষ্টা করব। প্রথম নাম্বার ওয়ান ডকুমেন্ট যেটি হচ্ছে সেটি হচ্ছে সরকারি চাকরির পরিচয়পত্র বা পেনশন আদেশ, নাগরিকত্ব ও দীর্ঘস্থায়ী কাজের প্রমাণ। এটি কি প্রমাণ করে? নাগরিকত্ব ও দীর্ঘস্থায়ী কাজের প্রমাণ। দুই নম্বর কি হচ্ছে এক সাত উনিশশো সাতাশি এর পূর্বের সরকারি ডকুমেন্ট, মানে যে কোনো ডকুমেন্ট এক সাত উনিশশো সাতাশি এর পূর্বের সরকারি ডকুমেন্ট হতে হবে, যেমন bank, L I C, post office, panchayat দ্বারা জারি করা কোনো ডকুমেন্ট। Birth Certificate আমি আগেই বলে দিয়েছি। পাসপোর্ট, পাসপোর্ট হলো একটি শক্তিশালী ডকুমেন্ট, কেননা পুলিশ ভেরিফিকেশনের পর ইস্যু হওয়া শক্তিশালী নাগরিক ডকুমেন্ট। শিক্ষা সনদ বা এডুকেশনাল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, যেমন matric, higher secondary, board certificate. এতে কি থাকে? ঠিকানা, জন্ম তারিখ ও বিদ্যালয়ের প্রমাণ। ছয় নম্বর ডকুমেন্টটি হচ্ছে স্থায়ী বাসিন্দাপত্র বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, যা আমাদের সকলের মধ্যে পিআরসি নামে পরিচিত। এটিকে ইস্যু করে রাজ্য সরকার দ্বারা ইস্যু করা বাসিন্দার পরিচয়, আপনি যে এই জায়গার স্থানীয় মানুষ, রাজ্য সরকার দ্বারা ইস্যু করা হয়। তারপর আছে সাত নম্বর বন অধিকার সার্টিফিকেট, ফরেস্ট রাইট সার্টিফিকেট। আপনি কোনো ফরেস্টের মধ্যে আছেন এবং কোনো সার্টিফিকেট নিয়ে আছেন, সব সকল ডকুমেন্টসই কিন্তু উনিশশো সাতাশি এর আগের হতে হবে। এই যে সাত নম্বর ডকুমেন্টস ফরেস্ট রাইট সার্টিফিকেট বা বন অধিকার সার্টিফিকেট, এটি সাধারণত কাকে প্রেরণ করা হয়? শিডিউল ট্রাইব বা ট্রাইবেল সম্প্রদায়ের জন্য ভূমি অধিকারের প্রমাণপত্র। তারপর হচ্ছে জাতি সার্টিফিকেট, যা আমাদের মধ্যে প্রচলিত কাস্ট সার্টিফিকেট নামে। কাস্ট সার্টিফিকেট যদি কেউ থাকে থাকে তাহলে সেটিও ভ্যালিড হবে, যেমন সংখ্যালঘু সম্প্রদায়, ওবিসি, এসসি, এসটি সম্প্রদায় বা শ্রেণীর প্রমাণপত্র প্লাস ঠিকানা।
এটিতে সব কিছু বিবরণ দেওয়া থাকে, আপনি কোন সাল থেকে এখানে আছেন বা কোন সাল থেকে এখানে নেই, এই সম্পূর্ণ তথ্য দেওয়া থাকে। তারপর হচ্ছে নয় নম্বর, এনআরসি অন্তর্ভুক্তির রেকর্ড। যে যে রাজ্যে এনআরসি হয়ে গিয়েছে সেই সব রাজ্যে এনআরসির একটি রেকর্ড দিয়েছে এবং সেই রেকর্ড। শোনা যাচ্ছে যে আসামে অক্টোবর মাস থেকে বিশেষ নিবিড় সংশোধনী শুরু হবে। মোট কথা, ইলেকশনের আগে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আসামে শুরু হতে যাচ্ছে। তো যদি আসামের বেলায় হয়, তাহলে নাগরিক হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য আপনাদের কী করতে হবে? তারপর দশ নম্বর ডকুমেন্টসটি হচ্ছে পরিবার রেজিস্টার বা ফ্যামিলি রেজিস্টার। এইটি কারা প্রস্তুত করেন? পরিবার ভিত্তিক নাগরিক তালিকা বিএলও বা স্থানীয় প্রশাসন প্রস্তুত করে। আর লাস্ট এগারো নম্বর ডকুমেন্টস হচ্ছে সরকারি জমি বা বাড়ি বরাদ্দপ্রাপ্ত। সংক্ষেপে বলতে পারেন যে আপনাদের দলিল, সরকারি প্রকল্পে বরাদ্দকৃত বসতি বা জমির দখলনামা। যদি আপনারা মন দিয়ে ভিডিওটি শুনে থাকেন বা দেখে থাকেন, একটি জিনিস বুঝতে পারবেন যে এই যে এগারোটি documents Election Commission of India স্বীকৃতি দিয়েছে, এই ডকুমেন্টসগুলোর মধ্যে আমাদের আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি ডকুমেন্টস কিন্তু নেই, এইগুলোকে স্বীকৃতি দেয় নাই। এখন প্রশ্ন হলো, ভোটার কার্ড বা আধার কার্ড কি মান্য হবে, সেটি নিয়ে বিবেচনা চলছে। ফাইনাল কোনো কিছু হয়ে যাওয়ার পর পরবর্তী ভিডিওটিতে আমি বলে দেব। এখন প্রশ্ন হলো, আধার কার্ড বা ভোটার আইডি কার্ড কেন যথেষ্ট বা সাফিসিয়েন্ট ডকুমেন্ট নয়? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন একে এখন পর্যন্ত স্বীকৃতি দেয় নেই এই বিশেষ নিবিড় সংশোধনীর জন্য? তো এখানে একটি কথা বলতে হবে, সুপ্রিম কোর্ট দুই হাজার আঠারো সালের কে এস পুতুস্বামী মামলায় বলেছে যে আধার কার্ড পরিচয়পত্র, কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র নয়। কি বলেছে সুপ্রিম কোর্টের মামলায় দুই হাজার আঠারো সালে? আধার কার্ড হচ্ছে পরিচয়পত্র, কিন্তু এটি নাগরিকত্ব প্রমাণের জন্য যথেষ্ট নয়। আর ভোটার কার্ডের বেলায় কি বলেছে? এটি অনেক সময় পুরাতন ঠিকানা বা ভুল তথ্য থাকে বলে এটি একমাত্র ডকুমেন্ট হিসাবে গ্রহণযোগ্য নয়। দুই হাজার বাইশ সালে আরও বলা হয়েছে, নাগরিকত্ব প্রমাণে একাধিক প্রামাণ্য দলিল থাকতে হবে, একের অধিক একাধিক প্রামাণ্য দলিল থাকতে হবে। তাই আধার বা ভোটার আইডি থাকলেও উপরের এগারোটি ডকুমেন্টের মধ্যে অন্তত একটি অবশ্যই যুক্ত করতে হবে। এই বিষয় সম্পর্কে আরও ডিটেলসে বলার জন্য প্রত্যেক এরিয়াতেই আপনাদের সুপরিচিত বুথ লেভেল অফিসার বা বিএলও আছেন। এরা আবেদনকারীকে একাধিক বৈধ ডকুমেন্ট সম্পর্কে সচেতন করাবেন। যাচাই, আর এদেরও কাজ হলো যাচাই করতে হবে পিতামাতার সম্পর্ক ও ঠিকানা। আর নাগরিকদের জন্য কি বলতে হবে? ওদের সচেতন হতে হবে যে বিশেষ নিবিড় সংশোধনীতে আবেদন করার আগে Birth Certificate, দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা, পিআরসি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট ইত্যাদি আগে থেকেই প্রস্তুত করে রাখতে হবে। সেলফ অ্যাটাস্টেড করে জমা দিন, না হলে আপনার আবেদনপত্র বাতিলও হতে পারে।
তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে আমি অতি সংক্ষেপে আগামীতে আসামে হতে যাওয়া বিশেষ নিবিড় সংশোধনী বা Special Intensive Revision in Assam যেটি হতে যাচ্ছে আগামীতে, সেইটিতে কী কী ডকুমেন্ট লাগতে পারে তা নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম। আর যার যে ডকুমেন্ট নেই বা আছে তা দেখে নেবেন। যদি কেউ কোনো ডকুমেন্টসের শর্টেজ হয়ে থাকে তো এখন আপনি বানাতে পারবেন। যেমন দুই হাজার পাঁচের voter list already Election Commission of ইন্ডিয়ার ওয়েবসাইটে দেওয়া আছে। আপনাদের কাছে যদি দুই হাজার পাঁচের ভোটার লিস্ট না থাকে তাহলে আপনারা অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি লিঙ্ক পেতে অসুবিধা হয়, আমার ভিডিও ডেসক্রিপশনের এই লিঙ্কটি দেওয়া থাকবে, যে এখান থেকে ডাইরেক্টলি আপনারা আপনাদের দুই হাজার পাঁচের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি বুঝে থাকেন ভোটার তালিকায় নাম তোলার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয়, তাহলে এখনই আপনার ডকুমেন্ট প্রস্তুত করুন। এই ভিডিওটি শেয়ার করুন আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস ও নেইবারদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটির নাম হচ্ছে AD Knowledge and Prep Zone, যেখানে আপনি পাবেন সরকারি নিয়ম, পরীক্ষার গাইড এবং নাগরিক তথ্য নিয়ে রোজকার ভিডিও, সঙ্গে স্পোকেন ইংলিশ। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কোন কোন ডকুমেন্ট তৈরি আছে।
তো ভিউয়ার্স, ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে আমি আরেকটি ভিডিও বানিয়েছি, প্রথম ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যদি এই ভিডিওটি আপনারা দেখে না থাকেন তাহলে আমার ডেসক্রিপশনের এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং আপনারা উপকৃত হবেন এটি দেখলে।
তো ভিউয়ার্স, আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো এবং ভিডিওটির শেষে আমি একটি ডিসক্লেমার দিতে চাই। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি। এখানে দেওয়া তথ্য নির্বাচন কমিশন ও আদালতের পাবলিক সোর্স থেকে সংগৃহীত। নিজের আবেদন সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের জন্য স্থানীয় প্রশাসনের পরামর্শ নিন। So once again, thank you viewers for watching my video and don't forget to subscribe. Have a nice day.